শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আত্মপ্রশান্তি এ বিষয়ে স্বামী লোকেশ্বরানন্দ কি বলেছেন তা আজকে শুনব। বেশিরভাগ মানুষের কাছে জীবন যেন একটা যন্ত্রণা, দীর্ঘ নিরবচ্ছিন্ন যন্ত্রণা। তাদের কাছে জীবন এমন এক নিষ্ঠুর পরিহাস যে তারা এর হাত থেকে যত শীঘ্র সম্ভব নিষ্কৃতি চান। এই অব্যাহতি চাওয়ার কারণ অবশ্য সকলের ক্ষেত্রে এক নয়। কারো কাছে এর কারণ দারিদ্র্য, কারো কাছে রোগ, আবার কারো বা প্রিয়জন বিয়োগ অথবা নৈরাশ্য। কিন্তু মজার ব্যাপারেই অনেক ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের দুঃখের কারণ হই। অন্যভাবে বলতে গেলে আমরাই নিজেদের যন্ত্রণা দিই। এই যন্ত্রণা আমরা নিজেরাই তৈরি করি। তৈরি করি এই অর্থে যে দুঃখগুলি সত্যি নয়, মন গড়া, কাল্পনিক। কেউ যদি এসব মানুষকে জিজ্ঞাসা করেন আপনার কষ্টটা কি, তারা বলবেন জানি না। কিন্তু কারণ না জানলেও দুঃখ কষ্ট তাতে কিছু কম হয় না। আবার কারণ না জানায় যন্ত্রণা নিবারণের কোনো সহজ উপায়ও বের করা যায় না। বাস্তব সত্য এই যে আদৌ যদি যন্ত্রণার কোনো কারণ থেকেও থাকে, তার অস্তিত্ব মনের বাইরে নয়, মনের ভিতরে। বাইরের মানুষের কাছে তার অস্তিত্ব নেই, তারা বলবেন ওসব কল্পনা। কিন্তু যিনি যন্ত্রণা ভোগ করছেন তার কাছে সেটি বাস্তব, একমাত্র সত্য। কিন্তু বিনা কারণে মানুষ কেন এভাবে কষ্ট পায়, যখন স্পষ্ট কোনো কারণ অন্তত চোখে পড়ছে না? কোনো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলে মানুষ বেসামাল হতেই পারে, কিন্তু যখন সেরকম কোনো বিপর্যয় আসেনি তখনও সে কেন কষ্ট ভোগ করবে? এর ব্যাখ্যা হিন্দু দর্শনে আছে। অবিশ্বাস্য মনে হলেও সেটি বিবেচনা করবার মতো। হিন্দু দর্শন বলে মানুষের বহু বাসনা, তাই সে দুঃখ কষ্ট পায়। কোনো কোনো বাসনা স্পষ্ট, কোনো কোনো বাসনা ততটা স্পষ্ট নয়, কিন্তু তা বলে তাদের দাপট কিছু কম নয়। এসব বাসনার কিছু কিছু পূর্ণ হয়, আবার কিছু বাসনা অপূর্ণই থেকে যায়। সব বাসনা যে পূর্ণ হয় না সেটা একদিক থেকে ভালোই, কিন্তু মানুষ তো তা বোঝে না, তাই সে অসন্তোষ প্রকাশ করতে থাকে। অতৃপ্ত বাসনাগুলি তাকে দিনরাত এতই জ্বালাতন করে যে এক মুহূর্তের জন্য সে শান্তি পায় না। যাদের সঙ্গতি আছে তারা হয়তো বাসনাগুলি মিটিয়ে নেন, কিন্তু বাসনাগুলি মিটতে না মিটতেই আবার তারা ফিরে আসে, প্রবলতর হয়ে মানুষকে আক্রমণ করে। হিন্দু দর্শনে তাই বাসনাকে আগুনের সঙ্গে তুলনা করা হয়েছে। আগুনে ঘি ঢাললে তা যেমন নেভে না, বরং দাউ দাউ করে আরও বেশি জ্বলে ওঠে, বাসনাগুলির প্রকৃতিও তাই। ভোগের দ্বারা বাসনার হাত থেকে রেহাই পাওয়া যায় না।
যতই ভোগ করব, ভোগের ইচ্ছা ততই বেড়ে যাবে। আবার এও হয়, এক বাসনা গেল তো তার জায়গায় আরেকটা বাসনা এসে জুটল। এইভাবেই মানুষ ক্রমাগত বাসনার দ্বারা তাড়িত হয়। আর একটা অদ্ভুত সমস্যা হলো, কোনো কোনো বাসনা আবার মনের গভীরে লুকিয়ে বসে থাকে। যতক্ষণ না সুযোগ পায় ততক্ষণ তারা আত্মপ্রকাশ করে না। এইসব গুপ্ত বাসনাগুলি মানুষকে সব থেকে বেশি জ্বালায়। যে মানুষের ভিতর এইসব অস্ফুট বাসনা থাকে তারা সর্বদাই অসুখী, কিন্তু তারা জানে না কেন তারা অসুখী। হিন্দু দর্শন তাই সব পরিস্থিতিতে মনের সমতা বজায় রাখার উপদেশ দেয়। তার অর্থ, সুখ আসুক, দুঃখ আসুক, সাফল্যই হোক আর ব্যর্থতাই হোক, যাই ঘটুক না কেন, সব অবস্থায় মানুষ শান্ত অবিচলিত থাকার চেষ্টা করবে। কিন্তু তা কি সম্ভব? হিন্দু দর্শন বলে, মানুষ যদি বাসনা মুক্ত হয় তবে অবশ্যই সম্ভব। নির্বাসনা হলো মনের শ্রেষ্ঠ অবস্থা। এই অবস্থা লাভ করতে হলে বিবেক চাই, বিচার চাই। অধিকাংশ সময় আমরা ক্ষণভঙ্গুর জিনিসের পিছনেই ছুটি। তা না করে আমাদের উচিত এমন কিছু পাওয়ার জন্য সংগ্রাম করা যা নিত্য, চিরস্থায়ী। কিন্তু কি সেই বস্তু? এক কথায় বলতে গেলে পূর্ণতা। পূর্ণতা লাভের কোনো সহজ রাস্তা নেই। তার জন্য আমাদের সংগ্রাম করতে হবে, মাথার ঘাম পায়ে ফেলতে হবে। হিন্দু ধর্ম অলৌকিক বুজরুকিতে বিশ্বাস করে না। যদি কোনো অলৌকিকত্বে তার আস্থা থাকে, তা হলো কঠিন পরিশ্রম। আত্মপ্রশান্তি লাভ করতে হলে মানুষকে এই পূর্ণতা লাভ করতে হবে।